بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: صوموا لرؤيته وافطروا لرؤيته، فإن غم عليكم فأكملوا عدة شعبان 30، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন দুনিয়ার ঝাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়া উপযুক্ত সময়র মধ্যে আল্লাহর ঘর মসজিদত উপস্থিত অই কিছু দ্বীনি হতাবার্তা হইবাল্লাই, বইবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লা আঁরা বেয়াগ্গুন আল্লাহর দরবার মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর উত্তম হাদিস পাঠ গরা গিয়ে। অত্র হাদিসর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, আঁরা বেয়াগ্গুনে জানি এহন আঁরার মধ্যে যে মাস চলের ইবা শাবান মাস। শাবান মাসর আজি 28 তারিখ। এই শাবান মাসর পর পরেই আই যাইবো রমজান মাস। তইলে আজ যদি 28 তারিখ অয়, হালিয়া 29 তারিখ। হালিয়া যদি মাস শেষ অই যাইবো তইলে ইয়ার বাদে রোজা, পরর দিনত্তুন, রবিবারত্তুন রোজা অই যাইবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই রোজা কিভাবে ধরিবো, কিভাবে ছাড়িবো, এই সম্পর্কে আলোচনা গরের এই হাদিসর মধ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅর, "صوموا لرؤيته وأفطروا لرؤيته।" তোঁয়ারা চান চাইয়েরে রোজা শুরু গরিবা, চান চাইয়েরে রোজা ছাড়িবা। فإن غم عليكم فأكملوا عدة شعبان 30। আর যদি দেহা যায় শাবান মাসর 29 তারিখর দিন যাইয়েরে আকাশ মেঘাচ্ছন্ন থাকার হারণে বা হনো ধরনর সমস্যার হারণে চাঁদ যদি দেহা ন যায় দে, তইলে তোঁয়ারা কি গরিবা? শাবান মাসরে 30 দিন পুরা গরি নিবা। আর আরবি মাস 30 দিন বেশি নয়। তইলে হনো অসুবিধার হারণে চাঁদ যদি প্রমাণ ন অয়, চাঁদ দেহা ন যায় দে, তইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসরে তোঁয়ারা কি গরিবা? 30 দিন পুরা গরি লইবা। এই, তইলে আঁরা চান বেক্কুন চাইয়ুম, চান চঅন, ইয়ান সুন্নত। বেক্কুনে চান চাইবার গুরুত্ব ইয়ান বেক্কুনে থাহন ফরিবো। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নির্দেশ অইলদে চান চাইয়েরে রোজা ধরো, আর চান চাইয়েরে রোজা ছাড়ো। চান ইবা আঁরা চাইবাল্লাই বেক্কুনে চেষ্টা গইজ্জুম। চান চাইয়েরে দোয়া আছে, দোয়া ফরন, اللهم أهله علينا باليمن والإيمان والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى ربي وربك الله। এই দোয়া ইবা ফরন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আর উগ্গা হাদিসর মধ্যে, বউত লম্বা উগ্গা হাদিস। ইবার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, শাবান মাসর শেষর দিকে আইয়েরে, এরকম আর কি। মনে গরন এহন একবার শাবান মাসর শেষর দিকে, আজ 28 তারিখ। শাবান মাসর শেষর দিকে আইয়েরে সমস্ত সাহাবায়ে কেরাম বোয়াইয়েরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উগ্গা লম্বা হাদিস বর্ণনা গইজ্জে। বেয়াগ্গুনরে সম্বোধন গরিয়ে, সমস্ত দুনিয়ার মাইনষরে সম্বোধন গরিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅদ্দে, يا أيها الناس قد أظلكم شهر عظيم। হঅদ্দে ও মানুষ অল, তোঁয়ারা কি জানো না, তোঁয়ারার মধ্যে এহন হইল্লা উগ্গা মাস আইয়ের, মাস ইবা আল্লাহ পাকে বউত মর্যাদাবান বানাইয়ে। شهر عظيم, মহান মাস, 12 মাসর মধ্যে সবচাইতে বেশি সম্মানিত মাস। شهر مبارك, বড় বরকতময় মাস, মাস ইবার মধ্যে আল্লাহ বেশি বরকত দিয়ে।
شهر يزاد فيه رزق المؤمن, ইবা এন উগ্গা মাস, যে মাসর মধ্যে মুমিন বান্দার রিজিকরে আল্লাহ ফরাগত গরি দে। এরকম উগ্গা মাস তোঁয়ারার মধ্যে আইয়ের। ইবা অইলদে কি? শাহরু রমাদান। এই شهر رمضان الذي أنزل فيه القرآن। রমজান মাস ইবা দামি অইবাল্লাই হয়েকখান হারন আছে। এর মধ্যে এক্কান হারন অইলদে কি, এই হারন ইয়ান বর্ণনা গইজ্জে আল্লাহ পাকে এই আয়াতর মধ্যে, হদ্দে شهر رمضان الذي أنزل فيه القرآن। রমজান মাস অইলদে হন মাস হইত ফারো তোঁয়ারা, যে মাসর মধ্যে পবিত্র কোরআনরে নাজিল গরা গিয়ে। পবিত্র কোরআন ইবা লৌহে মাহফুজর মধ্যে সংরক্ষিত আছিল। লৌহে মাহফুজ ইবার মধ্যে এত্তুন 30 সিরা কোরআন ইবারে বাইতুল মামুর, অর্থাৎ বাইতুল্লাহ বরাবর আরেকখান বাইতুল্লাহ আছে, প্রথম আসমানর মধ্যে, ইবা হয় বাইতুল মামুর। ওই বাইতুল মামুর পর্যন্ত লৌহে মাহফুজত্তুন 30 সিরা কোরআন একসাথে আইস্যে। ইর মধ্যে একসাথে আছিল। ইত্তুন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে জরুরত অনুযায়ী দীর্ঘ 23 বছর যাবৎ কোরআন ইবা নাজিল অইয়ে বাইতুল মামুরত্তুন। কিন্তু প্রথমে নাজিল অইতে, ফুরো নাজিল অইয়ে দে লৌহে মাহফুজত্তুন, ফুরো নাজিল অইয়ে দে বাইতুল মামুরর মধ্যে সম্পূর্ণ কোরআন, 30 সিরা কোরআন নাজিল অইয়ে। বাইতুল মামুরত্তুন ধাপে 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 সময় বিশেষ, জায়গায় বিশেষ, ঘটনাক্রমে যেতে যেদ্দুর দরকার, এই হিসেবে আল্লাহ পাকে ক্রমান্বয়ে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে। তো এই রমজান মাসর দামি অইবার এক্কান হারন অইলদে কি, এই রমজান মাসর মধ্যে ফুরা কোরআন শরীফরে আল্লাহ পাকে নাজিল গইজ্জে লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ মানে সোজা হতা অইলো মেমোরি কার্ড। মেমোরি কার্ডর মধ্যে সংরক্ষিত আছে। এত্তুন এক কপি বাইতুল মামুরর মধ্যে আইস্যে। বাইতুল মামুরত্তুন ধাপে ধাপে জরুরত অনুযায়ী এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, এক রুকু, দুই রুকু, এইভাবে নাজিল অইয়ে। এই রমজান মাস দামি অইবার একটা হারন অইলদে কি, তার মধ্যে 30 সিরা কোরআন নাজিল অইয়ে। 2 নম্বর হারন অইলদে কি, এই রমজান মাস ইবা দামি অইবার দ্বিতীয় হারন অইলদে তার মধ্যে একটা রাইত আছে, লাইলাতুল কদর। লাইলাতুল কদর ইবা রমজান মাসর মধ্যে ফাআ যায়, ইবা রমজান মাসর মধ্যে আইয়ে। এই হারনে রমজান মাসর দাম বাড়ি গিয়ে। তইলে রমজান মাসর দাম বাড়িবার হারন অইলদে কি, রমজান মাসর মধ্যে 30 সিরা কোরআন নাজিল অইয়ে, রমজান মাসর মধ্যে লাইলাতুল কদর ইয়ান দিয়া গিয়ে, এই হারনে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅর, হদ্দে ইবা এন এক্কান মুবারক মাস, বরকতময় মাস, সম্মানিত মাস, যে মাসর মধ্যে মুমিন বান্দার রিজিক বাড়াই দেয়, আর এই মাসর মধ্যে দিনভর রোজা রাহন্নান, جعل الله صيامه فريضة, আল্লাহ পাক ওই মাসর মধ্যে দিনভর রোজা রাহন্নান ফরজ গইজ্জে। وقيام ليله تطوعا, আর রাতিয়ে তারাবির নামাজ ফরন সুন্নত সাব্যস্ত গইজ্জে। দিনভর রোজা রাহন ইয়ান ফরজ, আর রাতিয়ে তারাবির নামাজ ফরন ইয়ান সুন্নতে মুআক্কাদা। এই রমজান মাসর ফজিলত বর্ণনা গইত্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো কিছু হতা হঅর, হদ্দে এই রমজান মাসর মধ্যে যদি এই হনো উগ্গা বান্দা, হনো উগ্গা মানুষ আর হনো উগ্গা মাইনষরে ইফতার যদি গরাত অয়, তইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে এই ইফতার গরানোর দ্বারাই তার গুনাহ মাফ গরি দিবা। তার বিগত জীবনর ভুল ভ্রান্তি, গুনাহ খাতা যিন আছে আমলনামার মধ্যে, ইন মাফ গরি দিবো। তারফরে দিয়েরে ওই রোজাদার ইবে রোজা রাইক্যে, রোজা রাহি যে পরিমাণ সওয়াব ফাইয়্যে, অনুরূপ সওয়াব যিবে ইফতার গরাইয়্যে ইবার আমলনামার মধ্যে দান গরিবো। আরেকখান ফজিলত বর্ণনা গরে কি, আল্লাহ পাকে তার নাম ইন যদি জাহান্নামী অলর লিস্টির মধ্যে গেইয়ে গই দে, এত্তুন হাডিয়েরে জান্নাতি অলর লিস্টির অন্তর্ভুক্ত গরিবো। তিন্নান ফজিলত হতা অইয়ে, এক অইলদে কি, তার বিগত জীবনর গুনাহ মাফ গরি দিবো। 2 নম্বর অইলদে কি, তার নামগান জাহান্নামী অলর লিস্টিত যাইতে আইলে এত্তুন হাডিয়েরে জান্নাতি অলর লিস্টির মধ্যে লই আইবো। তারপর বর্ণনা গরেদ্দে কি, ওই রোজাদার ইবে সারা দিনভর রোজা রাহি যে পরিমাণ সওয়াব লাভ গইজ্জে, ওই ইফতার গরাইন্যর অনুরূপ তার আমলনামার মধ্যে সওয়াব দান গরিবো, তবে ওই রোজাদারর সওয়াব হমতো ন। এহন এই ফজিলতর হতা ফুনিয়েরে সাহাবায়ে কেরাম বেক্কুন আশ্চর্য অই গিয়ে। ইতারা বেক্কুন হদ্দে, قلنا يا رسول الله صلى الله عليه وسلم، ليس كلنا نجد ما نفطر به الصائم. সাহাবায়ে কেরাম তারা প্রাথমিক যুগর মধ্যে বেশি গরিব আছিল। গরিব থাহার হারন অইলদে ইতারা ইসলাম প্রাথমিক অবস্থার মধ্যে যেহেতু ইতারা দীর্ঘদিন 10 বছর, 11 বছর পর্যন্ত মক্কার মধ্যে আছিল, ইতারা ইমান ইসলাম গ্রহণ গরনর হারনে ওই মক্কার মুশরিক অলত্তুন বহু ধরনর নির্যাতনর শিকার অইয়ে, বহু জুলুম তারা গইজ্জে, অত্যাচার গইজ্জে। তো যার হারনে শেষমেশ তারা বাধ্য অইয়েরে আল্লাহর নির্দেশে হিজরত গরন ফইজ্জে, মদিনাত গিয়ে গই তারা। তো যার হারনে একটু আর্থিকভাবে তারা অসচ্ছল আছে, বেশি গরিব হালত আছে। তো এই ইফতারর ফজিলত ফুনিয়েরে তারা বেক্কুন আশ্চর্য, তাহলে আঁরা তো এত বড় সওয়াবত্তুন মাহরুম যাই, আঁরা তো ফাইত্তাম না মাইনষরে ইফতারি গইত্তাম, আঁরা নিজে হাইবাল্লাই ন ফাই। এক অক্ত হাই আর এক অক্ত উপবাস থাহন ফরে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, না, তোঁয়ারাল্লাইও কি আছে, ব্যবস্থা আছে। যে মানুষ যার যেদ্দুর সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী ইফতার গরাইবো, তারেও আল্লাহ পাকে সওয়াব ইয়ান দান গরিবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা বর্ণনা গরের, হয়তো মনে গরো হনিক্যা ওই আরব দেশত ফানির সংকট বেশি, ঠান্ডা ফানির অভাব বেশি, ঠান্ডা ফানি বেশি হতরে না। হয়তো হনিক্যা যদি এক ঢুক ফানি ফান গরাই যদি ইফতার গরাই দেয়, অথবা উগ্গা হাজুর দিয়েরে যদি ইফতার গরাই দেয়, অথবা এক ঢুক দুধ ফান গরাই যদি ইফতার গরাই দেয়, তইলে ইবা এই সমান সওয়াব লাভ গরিত ফারিবো। সমান সমান সওয়াব লাভ গরিত ফারিবো, মানে যার যেদ্দুর তৌফিক আছে আর কি। তোঁয়ারা বেগ্গুনে ফেট ভর্তি গরি হাবাইত ফারিবা এমন হতা ন, ফেট ভর্তি গরি হাবাইত ন ফাইল্লেও, হ্যাঁ, এভাবে হনিক্যা যদি এক গ্লাস ঠান্ডা ফানি বা এক ঢুক ঠান্ডা ফানি বা এক ঢুক দুধ দিয়েরে অথবা উগ্গা হাজুর দিয়েরেও যদি কি গরাইত ফাইজ্জে দে, ইফতার গরাইত ফাইজ্জে দে, তইলে আল্লাহ পাকে তার আমলনামার মধ্যে অনুরূপ সওয়াব দান গরিবো। অর্থাৎ গুনাহ মাফ গরিবো, জান্নাতি অলর লিস্টির নামগান অন্তর্ভুক্ত গরিবো, রোজাদারর সমপরিমাণ সওয়াব লাভ গরিত ফারিবো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ومن أشبع صائما سقاه الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة। আর যদি হনিক্কা যদি একবারে ফেট ভর্তি গরিয়েরে তৃপ্তি সহকারে যদি ইফতার গরাইত ফাইজ্জে দে অয়, তইলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আল্লাহ পাকে আঁরে হাউজে কাউসার নামক যে এক্কান নিয়ামত দান গইজ্জে, ওই হাউজে কাউসারত্তুন তারে এন ফানি ফান গরা যাইবো, এন ভাবে ফানি ফান গরা যাইবো যে ওই ফানি ফান গরনর ফরে জান্নাতত যাইবার আগ ফইজ্জন্ত আর হনো পিপাসা অনুভব অইতো ন। যিবে একবারে রোজাদাররে ফেট ভর্তি গরিয়েরে ইফতার গরাইত ফারিবো, তার ফজিলত বর্ণনা গরেদ্দে কি, ওই হাউজে কাউসার যিবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান গইজ্জে উম্মতরে ফানি ফান গরাইবাল্লাই, হদ্দে আঁর হাউজে কাউসারত্তুন তারে এন ফানি ফান গরাইয়ুম, যে ফানি ফান গরনর ফলে ইবে জান্নাতত যাইবার আগ ফইজ্জন্ত পিপাসা জিনিস কি আর অনুভব অইতো ন। এরকম এক্কান ফজিলত বর্ণনা গইজ্জে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হঅর হাদিসর মধ্যে হদ্দে, هو شهر المواساة। এই রমজান মাস বলতে কি পরস্পর দয়া সহানুভূতি গরিবার মাস। পরস্পর দয়া সহানুভূতি, মায়া মমতা ইয়ান তো সব সময় ভালো, কিন্তু রমজান মাসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি গরিবার লাই। তোঁয়ারা রমজান মাসর মধ্যে কি গরো? একে অপরর প্রতি দয়া, সহানুভূতি, মায়া ইন বেশি দেহাও। অর্থাৎ একজন আরেকজনর প্রতি দয়া মায়া দেহাইতো হর, আর্থিকভাবে হোক, মৌখিকভাবে হোক, যেভাবে হোক, যেভাবে সম্ভব হোক, বিশেষ গরিয়েরে যারা সচ্ছল আছে আর যারা অসচ্ছল, সচ্ছল ব্যক্তি অল অসচ্ছল ব্যক্তি অলর প্রতি দয়া সহানুভূতি গরন, হানা ফিনার ব্যবস্থা গরি দন, ইফতারির ব্যবস্থা গরি দন, হ্যাঁ, এভাবে চইলর অভাব থাকলে চইলর ব্যবস্থা গরি দন, ইন গরন। এইভাবে একে অপররে মেহমানদারি গরন, যারা স্বাবলম্বী আছে, তারার মধ্যে যারা দুর্বল আছে, দুর্বলর প্রতি দয়া গরন, ইন বেশি বেশি গইত্তো হয়। هو شهر المواساة। আর তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে এই মাস ইবারে আবার তিন ভাগে বিভক্ত গইজ্জে। أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار। হদ্দে এই রমজান মাস ইবা কি রকম? হদ্দে প্রথম 10 দিনর মধ্যে আল্লাহ পাকে রহমত, এভাবে অগণিত রহমত বন্দার প্রতি দিতে থাকে। অশেষ অগণিত রহমত, তারা সিয়াম সাধনার মধ্যে আল্লাহ পাকে রাজি খুশি অইয়েরে তারার প্রতি এভাবে রহমত দেহাইতে থাকে, রহমত দান গইত্তে থাকে। তারপরে ধীরে এভাবে 10 দিন পর্যন্ত যখন বান্দা সিয়াম সাধনা গরিবো, এই 10 দিন সিয়াম সাধনার বরকতর ফলে আল্লাহ পাকে এর মাঝখানে 10 দিনর মধ্যে তারা কি গরে? গুনাহ মাফ গইত্তে থাকে, বেক্কুনর গুনাহ মাফ গরে। এরপর 10 দিন যেত্তে তারা সিয়াম সাধনা ইন দেখিবো, এই নিমিত্তে আল্লাহ পাকে সন্তুষ্টি অইয়েরে এরপর বেক্কুনরে জাহান্নামত্তুন মুক্তি দের, জান্নাতি অলর অন্তর্ভুক্ত গরে, জান্নাতি অলর লিস্টর অন্তর্ভুক্ত গরে, তালিকাভুক্ত গরে। এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস ইবার বর্ণনা গইজ্জে। আরো কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা গইজ্জে, হদ্দে এই মাসর মধ্যে যদি হনিক্কায় তার অধীনস্থ চাকর নৌকর যারা আছে, ইতারার মধ্যে হাজর বোঝা হালকা গরি দেদ্দে, হামর দায়িত্ব যদি হমাই দেদ্দে, রমজান মাসর রোজা রাহিবো যেহেতু, বেশি বেশি কোরআন তেলাওয়াত গরিবো, রাইতভর তারাবি ফরিবো, ইনর হারনে যদি হামর বোঝা যদি হালকা গরি দেদ্দে, ইয়ানর হারনে ওই মালিক ইবার আল্লাহ পাকে গুনাহ মাফ গরিবো। তারে জাহান্নামি অলর নাম তালিকায় যদি তার নামগান গেইয়ে গই দে, এত্তুন হারিয়েরে জান্নাতি অলর তালিকাভুক্ত গরিবো।
এরকম ফজিলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই হাদিসর মধ্যে, লম্বা এক দীর্ঘ হাদিসর মধ্যে বর্ণনা গইজ্জে। তো আঁরা এভাবে এই রমজান মাসর মধ্যে যে সমস্ত ফজাইলর হতা হই, এই আঁরা খেয়াল গরি, এইভাবে আঁরা সেই মোতাবেক আমল গরিবার চেষ্টা গরি। বিশেষ গরিয়েরে রমজান মাসর লই কোরআনর সম্পর্ক বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন রমজান মাসর মধ্যে বেশি ফইত্তো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আইয়েরে পুরো 30 সিরা কোরআন রসুলরে ফুনাইতো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হযরত জিব্রাইলরে 30 সিরা কোরআন ফুনাইতো। তাহলে বুঝা গেল রমজান মাসর লই কোরআনর লই বেশি সম্পর্ক এবং তারাবির নামাজর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতম দিত। তো যদি ফারি আঁরা যারা মধ্যে যারা ফারি, হ্যাঁ, তারাবির মধ্যে আঁরা খতম ফরি, যারা হাফেজ আছে আর যারা হাফেজ নয়, ইতারা ফুনিবো। নামাজর ভিতরে এক খতম ফুনিবার লাই চেষ্টা গরি, ইবা খতম দিবানর অন্তর্ভুক্ত অইবো। আর বেশিত্তুন বেশি নিজেরাই কোরআন শরীফ ফরিবার লাই চেষ্টা গইজ্জুম, কোরআন খতম দিবার লাই চেষ্টা গইজ্জুম। এভাবে যেহেতু এই মাসর লই কোরআন সম্পর্ক বেশি, شهر رمضان الذي أنزل فيه القرآن। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বেক্কুন নাম জানন বুখারী শরীফ। কোরআন শরীফর ফরে সবচাইতে বিশুদ্ধ কিতাব দুনিয়ার মধ্যে যিবা আছে, ইবার নাম অইলো বুখারী শরীফ। এই বুখারী শরীফর লেখক ইবে ফতি রমজান মাসর মধ্যে বলে এই ফতিদিনে এক খতম দিত। ফতিদিনে এক খতম, ফতি 3 রাইতে এক খতম। ফতিদিনে এক খতম, মানে দুনিয়ার হাম বেক্কিন গইত্তো, যা আছে গইত্তো, তবে এতারা দুনিয়াবি হাম হমাই ফেলাইতো। রমজান মাস আইলে সাহাবায়ে কেরাম এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তাবেয়ী, তবে তাবেয়ী, আইম্মায়ে মুজতাহিদিন যারা গেইয়ে, ইতারা রমজান মাস আইলে দুনিয়াবি হাজ হাম আগত্তুন গুছাই ফেলাইতো, হমাই ফেলাইতো, যাতে গরি এই মাসর মধ্যে বেশি বেশি ইবাদত বন্দেগীর মধ্যে সময় হারাইত ফারে, বেশি বেশি কোরআন খতম দিত ফারে, নামাজর ভিতরে, নামাজর বাহিরে তসবিহ তাহলিল যেন বেশি ফরিত ফারে। এইভাবে তারা এই সমস্ত হাজর মধ্যে আত্মনিয়োগ গইত্তো। তো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ইবা 7 বছর বয়সে কিন্তু কোরআন হাফেজ অইয়ে। তো ইবা রমজান মাস আইলে 2.5 বছর তো ফইত্তো। 6 লক্ষ হাদিসর হাফেজ আছিল ইবা। 6 লক্ষ হাদিসর তো মুখস্থ আছে, সনদ সহকারে, দলিল সহকারে। এইবে ফতি দিনর মধ্যে উগ্গা খতম দিত। আর ফতি 3 রাইতে মিলিয়েরে, মানে আওয়াবিন নামাজ, তাহাজ্জুদর নামাজ, এশরাক, চাশত, এই নামাজ ইনর ভিতরে ভিতরে আর খতম দিত। এভাবে 40 খতম দিত। তাহলে সাহাবায়ে কেরাম এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফইত্তো বেশি বেশি। তার অনুসারী সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন ইতারাও গইজ্জে। সাহাবায়ে কেরাম এইভাবে কোরআন বেশি বেশি এই মাসর মধ্যে তেলাওয়াত গইজ্জে। এইভাবে তাবেয়ীর ঘটনা। ইমাম বুখারী ইবে সাহাবীর সাক্ষাৎ লাভ গইজ্জে। ইবে রসুলর যুগর মানুষ ন। এই দূর পর্যন্ত আছে, ইয়ার পর তো মানুষ আস্তে আস্তে দ্বীনত্তুন দূরে সরি যারগই, আমলত্তুন দূরে সরি যারগই। তো আঁরা ইন হন মানে তারার জীবনী আঁরা অনুসরণ গরন, তারাও আল্লাহর রসুলর সাহাবী আছিল, আল্লাহর রসুলর অনুসারী আছিল, উম্মত আছিল।
আঁরাও তার উম্মত দাবি গরি, কিন্তু আঁরা হন্ডে, আঁরার আমল হন্ডে, ইতারার আমল হন্ডে, ইয়েন একটু আঁরা বিবেচনা গরি, আমলর মধ্যে আনি, খেয়াল গরি, আঁরা এভাবে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত গরিবার লাই চেষ্টা গইজ্জুম। এই মাসর মধ্যে নিজেরাই ফইজ্জুম, অধীনস্থ যারা আছে ঘরর মধ্যে বউ ফোয়া যারা আছে, ইতারা বেক্কুন ফরিবার উৎসাহিত গইজ্জুম। তো বেশা বেশি যেন কোরআন তেলাওয়াত অয়, আর গুরুত্ব সহকারে প্রত্যেক দিন তারাবির নামাজ গিন যেন আদায় অয়, ইয়ান খুব খেয়াল গরন ফরিবো। এই বছরর মধ্যে এক্কান মাস ইবাদত বন্দেগীর মাস, হদে এই মাসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদে এই মাসর মধ্যে যদি, অর্থাৎ রমজান মাসত যদি হনো উগ্গা মানুষ হনো এক্কান ফরজ হাম আদায় গরেদ্দে অয়, রমজানর বাহিরে 70গান ফরজ আদায় গইল্লে যে পরিমাণ সওয়াব, অনুরূপ সওয়াব দান গরে এই রমজান মাসর মধ্যে। আর রমজান মাসর মধ্যে যদি হনো এক্কান নফল হাজ যদি আদায় গইজ্জে দে অয়, এই নফল হাজ ইয়ান রমজানর বাহিরে ফরজ হাজ আদায় গইল্লে যে সওয়াব, অনুরূপ সওয়াব দান গরে। তইলে ইবা বান্দার আমলনামা ভারী গরিবার এক্কান মাস, গুনাত্তুন মুক্তি লাভ গরিবার এক্কান মাস। বেশি বেশি আল্লাহর হাছে গুনাহ মাফ চন, তওবা ইস্তেগফার বেশি বেশি গরন। হয়তো রমজান মাসর প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। রমজান মাসর প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যে হনো মুহূর্তে দোয়া কবুল অইবো। দোয়া কবুল অইলে এরকম সময় 24 ঘন্টা। রমজান মাসর রাইত এবং দিন 24 ঘন্টা দোয়া কবুল অইলে এরকম সময়। তো সব সময় আঁরা আল্লাহর হাছে গুনাহ মাফ চন, বেশি বেশি কালিমায়ে তৈয়বা জিকির গরন, গুনাহ মাফ চন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি ফরন, আর কোরআন তেলাওয়াত বেশি বেশি গরন, রমজান মাসর রোজাগুন হক আদায় গরিয়েরে, আদায় গরিবার চেষ্টা গরন, আর গুরুত্ব সহকারে তারাবির নামাজ ফরন। ফরজ নামাজ তো অবশ্যই ফরন ফরিবো, তারাবির নামাজ কিন্তু আঁরা গুরুত্ব সহকারে আদায় গরি, এইভাবে আঁরা এই রমজান মাসটা হারাইবার লাই চেষ্টা গইজ্জুম। ইনশাআল্লাহ রমজান মাস সম্পর্কে আরো সামনে আলোচনা অইবো। হায়ের যে সমস্ত আলোচনা গরা গিয়ে আল্লাহ পাক আঁরা বেক্কুন আমল গরিবার তৌফিক দান গরুক, আঁরা সুন্নত।